রাত গভীর হলে আমি খাতা খুলে বসি, নিস্তব্ধতা যেন আরো ঘন হয়ে আসে। আমার আশেপাশে ঝিঁঝি পোকাদের সুর বাজে এবং বাতাসের সাথে কিছু অচেনা শব্দ মিশে যায়। ছোট্ট হলুদ আলোয় খাতার পাতায় তোমার ছায়া আঁকি। এ যেন একটি অদৃশ্য পৃথিবী, যেখানে তুমি বেঁচে থাকো। তোমার শহর শুনেছি রাত কখনো থামে না, আলো, শব্দ আর ব্যস্ততায় মোড়া। তোমার শহর কখনোই শান্ত থাকে না। এদিকে আমার ছোট্ট শহর তুলনায় বেশ চুপচাপ, অন্ধকারে ঢেকে যায়, সময় থেমে যায়। তবে এই অন্ধকারেই আমি তোমাকে খুঁজে পাই। তোমার শহর আমায় চেনে না, তুমি আমায় চিনবে। তবু আমি লিখি আমার কলমের প্রতিটি আঁচড়ে তোমার ছবি আঁকি। তুমি না থাকলেও তোমার উপস্থিতি আমার কথায় জীবিত থাকে। গল্পে, অভিমানে, স্বপ্নে তুমি আমার সঙ্গী হয়ে থাকো। আমার থেকে অনেক দূরে থেকেও তুমি কখনো আমার কাছ থেকে দূরে যেও না। আমার স্নিগ্ধ রাতে তুমি উজ্জ্বল হয়ে জেগে থাকো। আমার কলমের কালিতে তুমি জীবন খুঁজে পাও। তুমি আর আমি দুই পৃথিবী, তবুও একে অপরের মধ্যে জড়িয়ে থাকি। আমার গল্পে তুমি বেঁচে থাকো। তোমার শহর যখন ঘুমিয়ে যায়, তখনও আমার এই নীরব শহর তোমাকে মনে রাখে। আমার খাতা, আমার কালির মধ্যে তুমি জেগে থাকো।